আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসছি। শাক রান্না করব, তাই তো চলেন রান্না করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো শাক আমি নিয়ে আসছি বাজারে থেকে। তো এটা আমাদের নওগাঁ ভাষায় বলে বৈথা শাক আর কি। তো আমি শাকগুলো আগে কাটে নিয়ে বাছাই করে নিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। পরে চুলাতে ভালো করে শাকটা চড়াই দিলাম। দেওয়ার পরে তো ঢাকা দিয়ে ঢেকে দিয়েছিলাম একটু লবণ দিয়ে। পরে আপনার এই তো পানিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে শাকটা, পানি বের হয়েছে অনেক। এখন ধীরে ধীরে পানিটা শুকায় যাবে। তো আমি ওই পেঁয়াজের ফুল ছিল সেটাকে একটু দিলাম স্বাদ বাড়ানোর জন্য। তা আমি এভাবে রান্না করি, অনেকে অনেকভাবে রান্না করে, সেটা ঠিক আছে। তো এই তো আমি এটা সুন্দর করে নাড়াই দিতেছি আর কি, যে এটা পানিটা মরলে বা শুকায় আসলে আমি এটাকে বাগার দিব, মানে তেলে দিব। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এই আর কি। তো সিদ্ধ হলে পানিটা শুকালে আমি এটাকে তেলে দিব। আমি এইভাবে রান্না করি, আপনারাও রান্না করবেন, খাবেন আপনাদের পছন্দ মতো। তো এই তো আমি পেঁয়াজটা কড়াইতে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা সুন্দর, পেঁয়াজ রসুন, তো এটা সুন্দরভাবে লাল লাল হয়ে আসলে আমি শাকটা দিয়ে দিব। তো রসুনটা অনেকটা হয়ে আসছে, মানে লাল হয়ে আসছে। এখন আমি শাকটা তেলে দিয়ে দিব সুন্দর করে। তো এই তো শাকটা দিয়ে দিলাম। একটা ভালো করে পেঁয়াজ আর রসুনের সাথে মিক্স করে নিব। শাক হয়ে গেছে। এই তো রান্না শেষ। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব, হাফ প্লেটে আর কি। এই যে হয়ে আসছে। তো এই তো হয়ে গেছে। আল্লাহ হাফেজ।